যখন ঘন্টার ধ্বনির মতো আওয়াজ করে আল্লাহ পাক আমার নবীজির কাছে ওহী নাজিল করতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর ঘর্মাক্ত হয়ে যেত আর তিনি খুব এমন অবস্থা, দুশ্চিন্তা অবস্থায় থাকতেন, তার চেহারা অন্যরকম হয়ে যেত। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময়ে তিনার আপনজনদের কেউ চিনতে পারতেন না। এরপরে ওহী নাজিল করা হতো পর্দার আড়াল থেকে। আমার নবীজির কাছে পর্দার আড়াল থেকেও আল্লাহ পাক ওহী নাজিল করেছেন। পর্দার আড়াল থেকে যখন ওহী নাজিল হতো তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম চুপ মেরে থাকতেন এবং ওহী পুরাপুরি না বোঝা পর্যন্ত তিনি কোনো কথা বলতেন না।